এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় সুভাষ মুখোপাধ্যায় দাদাকে। দাদা Joyguru. দাদা Joyguru.
Joyguru মা, Joyguru, Joyguru.
আপনি 9:30 পর্যন্ত বলুন।
আগে আজ এই নামধানের লিঙ্কে আমি একটু দেরি করেই যুক্ত হলাম, মানে এখনো রাস্তায় আছি, এখনো বাড়ি পৌঁছাতে পারিনি। খুব ভালো লাগছে এই যে মহতি উদ্যোগ, মানুষের মধ্যে নামের যে ভাব, এই প্রচারটা খুব দরকার আমাদের মধ্যে। আমি একটি গল্প বলতে চাই একটা, সেই গল্পতে বোঝা যায় যে নামের প্রভাব কি। একদা ভারতবর্ষের এক বিখ্যাত ডাক্তার, তিনি আমেরিকায় একটা আন্তর্জাতিক সম্মেলনে সম্বর্ধিত হবেন বলে ডাক পেলেন। সপ্তাহখানেকের মধ্যে ফ্লাইট, এটা একটা নিয়ে যেটা একটা গুচ্ছ বলছে, তো যথাসময় তিনি টিকিট কেটে 50 টাকা যেটা বলছে, যথাসময়ে টিকিট কেটে তিনি প্লেনে উঠলেন। কিন্তু কোন এক যান্ত্রিক গোলযোগের জন্য মাঝপথে,
কি শব্দ হচ্ছে একটা, ভালো শোনা যাচ্ছে না।
হ্যাঁ যান্ত্রিক গোলযোগের জন্য প্লেনটাকে মাঝের কোনো একটা দেশে ল্যান্ড করাতে হলো। যাত্রীরা নেমে এলেন, ডাক্তারবাবু বেরিয়ে এসে তিনি অফিসে যোগাযোগ করে বললেন যে আমাকে অমুক জায়গায়, অমুক দেশে, আমেরিকায় এই জায়গাটায় আমাকে যেতে হবে, এবং যেতেই হবে, আমার ওখানে একটা কনফারেন্স আছে, আমাকে সম্বর্ধনা দেওয়া হবে, আপনারা একটা কিছু ব্যবস্থা করুন। তারা তো নারাজ, তারা কি করে ব্যবস্থা করবে? এমতো অবস্থায় এক ভদ্রলোক, তিনি ওখানে কোনো একটা কাজে এসেছিলেন, তিনি বললেন যে চলুন আমি ওইখানেই যাচ্ছি, আপনাকে আমি লিফট দিতে পারব। ডাক্তারবাবু তো হাতে স্বর্গ পেলেন, তিনি তার সঙ্গে তার গাড়িতে উঠে বসলেন। এইবার যাত্রাপথে শুরু হলো ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, প্রবল বর্ষণ, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ, রাস্তায় কিছুই দেখা যাচ্ছে না, কোনো জনপ্রাণী নেই। বাধ্য হয়ে এক প্রকার নিরুপায় হয়ে গাড়িটি দাঁড় করাতে হল। ডাক্তারবাবু তার সঙ্গী সমেত গাড়ি থেকে নেমে এসে অসহায়ের মতো কোনো আশ্রয় খুঁজছেন, রাতটুকু কাটাবেন। দেখলেন একটি বাড়ি, সেই বাড়িতে দরজায় টোকা মারলেন। ভেতর থেকে কেউ একজন বললেন, দরজা খোলা আছে, আসুন। ক্যান্ডেল লাইট নিয়ে এক বৃদ্ধা মা এগিয়ে আসছেন, দরজাটা খোলাই আছে। দুজনে ঢুকলেন। ডাক্তারবাবু বৃদ্ধা মাটিকে তার অসহায় অবস্থার কথা নিবেদন করে তিনি বললেন, আমাকে ফোন করতে দেবেন? আমি একটু ফোন করব। মাটি বললেন, এই বাড়িতে আজ অনেক দিন হলো কোনো ইলেকট্রিসিটি নেই, ফোনের চার্জ করতে পারিনি আজ কতদিন, কোনো ঠিক নেই, আমার কাছে কোনো সম্বলই নেই। আমি তো ভাবছিলাম আপনি এসছেন, আপনার কাছ থেকে ফোনটা চেয়ে আমি একটা ফোন করব, কিন্তু কি দুর্ভাগ্য আমার, সামান্য কিছু খাবার আছে, রাত্রিবেলা আপনাকে অভুক্ত থাকতে হবে না।
বলে তিনি সামান্য যে খাবার ছিল সেটা তাদেরকে পরিবেশন করলেন। করে তিনি অন্য ঘরে চলে গেলেন। ডাক্তারবাবু তার সঙ্গীকে নিয়ে খাবার খেয়ে কৌতূহলবশত পাশের ঘরে গিয়ে উঁকি মারতে গেলেন, মানে পাশের ঘরে গেলেন ওই বৃদ্ধা মাকে কৃতজ্ঞতা জানাবেন বলে। গিয়ে দেখলেন একটি বিছানা পাতা আছে, তাতে একটি বাচ্চা ছেলে শায়িত আছে, আর বৃদ্ধা মাটি তার পাশে বসে হাঁটু গেড়ে প্রার্থনা করছে। ডাক্তারবাবু কৌতূহল বশত জিজ্ঞাসা করলেন মাটিকে যে কি হয়েছে এই বাচ্চাটি, আরে কে? বৃদ্ধা বললেন, ও হচ্ছে আমার একমাত্র নাতি, ওর মা বাবা মারা গেছে, ও এক কঠিন রোগে আক্রান্ত, আমি ওর জন্য প্রার্থনা করছি, ঈশ্বর যেন মুখ তুলে তাকান। ডাক্তারবাবু বললেন, মা, শুধু প্রার্থনায় কাজ হবে না, ও কঠিন রোগে আক্রান্ত, ওর মেডিকেল ট্রিটমেন্ট লাগবে। বললেন মাটি যে আমি জানি ওর স্পাইনাল কর্ডে প্রবলেম আছে, ও উঠে বসতে পারে না, ও শয্যাশায়ী, কিন্তু ওর চিকিৎসা যে ডাক্তারবাবু করতে পারেন, আমি তার সঙ্গে কি করে যোগাযোগ করব? আমার এক আত্মীয় কিছুদিন আগে এসেছিলেন আমার বাড়িতে, তিনি ডাক্তারবাবুর ফোন নাম্বার এবং ঠিকানা লিখে গেছেন। আমি সেই ডাক্তারবাবুকে ফোন করার মতো অবস্থাতেও নেই, আমার ফোনে কোনো চার্জ নেই, আমার একমাত্র সম্বল হচ্ছে আমার এই নাতি, আমার আর কিচ্ছু নেই। আপনি আমার একটু উপকার করবেন? বলে বলুন। বলে ওই ডাক্তারবাবুকে আপনি একটু যোগাযোগ করে দেবেন, আমি ফোন নাম্বারটা লিখে দিচ্ছি।
ডাক্তারবাবু বললেন, দিন লিখে। বৃদ্ধা ভদ্রমহিলা ফোন নাম্বার লিখে দিলেন। ফোনটা হাতে, কাগজটা হাতে পেয়ে সেই ডাক্তারবাবুর হাত পা কাঁপতে শুরু করলো। এই যে তারই ফোন নাম্বার। এই বৃদ্ধা ভদ্রমহিলার প্রার্থনার এত জোর, এতটা ক্ষমতা প্রার্থনার, যে তার প্লেন গোলযোগ হলো, তাকে মাঝপথে নামিয়ে দিল। তারপর যে ট্যাক্সিতে করে পৌঁছাবে বলে সে বেরিয়েছিল, সেই ট্যাক্সিও এই বৃদ্ধা ভদ্রমহিলার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ল এবং অন্য কোনো বাড়ি নয়, এই বাড়িতেই ডাক্তারবাবু নক করলেন। Is it miracle or is it the power of prayer? হাত পা থরথর করে কাঁপছে, ডাক্তারবাবু অসুস্থ হয়ে পড়ছেন যেন। মাটি বলছেন, কি হলো ডাক্তারবাবু আপনার, আপনি এরকম করছেন কেন? ডাক্তারবাবুর বলার মতো কিছু নেই, তিনি শুধু দেখছেন আর ভাবছেন যে এটাও কি সম্ভব। আমরা বুঝতে পারি না, আমরা ভাবতে পারি না যে কতটা শক্তি থাকে একটা প্রার্থনার মধ্যে। দরজাটা তাড়াবে। তো আমাদের মধ্যে এই বিশ্বাস, ঠাকুরজি বললেন গভীর ঠাকুর বললেন গভীর বিশ্বাসে সবই হতে পারে। বিশ্বাস, নির্ভরতা আর আত্মত্যাগ, এই তিনটি হচ্ছে বীরত্বের লক্ষণ। শ্রী শ্রী বরদার সঙ্গেই এইরকম লীলার ঘটনা আমরা শুনেছি। আসামের কোন এক প্রত্যন্ত গ্রামে শ্রী শ্রী বরদা যাচ্ছিলেন যখন, হঠাৎ তার একটা গাছ দেখে তার মনে হলো তিনি কুল খাবেন। সেই ছবিটাও কিছুদিন আগে ফেসবুকে আমরা দেখেছি।
সেই কুল গাছ থেকে কুল পাড়া হলো এবং তারপর নুন নেবেন কোত্থেকে? শ্রী বরদা একটি বাড়িতে পাঠালেন। সেই বৃদ্ধা ভদ্রমহিলা বসেছিলেন পুরুষোত্তম আত্মজের প্রতীক্ষায়, তার দর্শন করবেন। তারপর সেই মায়ের কাছ থেকে যখন কুল নিয়ে আসা হলো, এই নুন নিয়ে আসা হলো, কেন, কি জন্য নুন? ছুটতে ছুটতে কাঁদতে কাঁদতে বৃদ্ধা ভদ্রমহিলা শ্রী বরদার দর্শনে এলেন। আসলে প্রার্থনার এমন জোর যে পাহাড়ের কাছে যদি আমি পৌঁছতে না পারি, পাহাড় এসে পৌঁছে যায় আমার কাছে। একটি বইয়ের নাম শুনেছিলাম, the power of healing. অসুস্থ মানুষকে নিরাময় করে শুধু মন্ত্র শক্তি। মন্ত্র মানে যা মনকে ত্রাণ করে, তাই হচ্ছে মন্ত্র। আমরা ভাবতেই পারি না যে নাম জপ করলে কতটা কি হতে পারে, অথচ আমরা জানি সেই বিখ্যাত মন্ত্র জপাত সিদ্ধি জপাত সিদ্ধি, অর্থাৎ জপ হতেই সিদ্ধি হয়, জপ করলে সিদ্ধি প্রাপ্ত হওয়া যায়। শক্তি দরকার। ভক্ত মানে যার ভেতরে শক্ত অর্থাৎ শক্তি ভাব আছে, সেই হতে পারে ভক্ত। মিনমিনে সে কখনো ভক্ত হতে পারে না। ভেতরে সেই ভালোবাসা, সেই অধিকার বোধ, সেই একাত্মতা, সেই আপন করা ভাব যদি থাকে, তাহলেই মানুষ সিদ্ধিপ্রাপ্ত হয়। আর তা না হলে কোটি জন্ম করিলেও নাম সংকীর্তন, তবু না মিলিবে ব্রজেন্দ্র নন্দন। আর সেই ভাব যদি আমার ভেতরে থাকে, তাহলে কি হয়? একবার নাম করিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য তত পাপ করে। তাই একবার বামনদেব বলেছিলেন যে তিনবার নাম করতে হবে, তাহলেই সিদ্ধি লাভ করা যায়। তিনবার। এই পাপেই তার চণ্ডাল গৃহে জন্ম হয়েছিল। যে এই বিশ্বাস নেই, এই নির্ভরতা নেই যে নাম তিনবার করতে হবে, করে একবারে সেই শক্তি নেই, নামের কি সেই শক্তি নেই যে একবার নাম করলেই আমার উদ্ধার হয়ে যাবে? আমি মা বলে কতবার ডাকবো? আমার প্রিয় পরমকে আমি ডাকলে যদি সাড়া নাই পাই, তাহলে বুঝতে হবে সে ডাকার মধ্যে গলদ আছে, আমার মধ্যে সেই বিশ্বাসের ঘাটতি আছে, আমার বিশ্বাস টলমল। তাই দরকার হচ্ছে ভালোবাসা। ভালো যে বাসতে পারে, সমগ্র পৃথিবী তার করায়ত্ত হয়ে যায়। আমরা ভালোবাসার উদাহরণ হিসেবে চৈতন্যদেবের কথা জানি, আমরা ভালোবাসার উদাহরণ হিসেবে জিসাস ক্রাইস্টের কথা জানি। যখন পেরেক ঠোকা হচ্ছে তার শরীরে, তখনও তিনি বলে যাচ্ছেন যে ওরা জানে না ওরা কি করছে, ওরা কি পাপ করছে, ঈশ্বর তুমি ওদের ক্ষমা। হযরত রসুল যখন যাচ্ছেন মক্কা থেকে মদিনায়, কোরেশ প্রজাতির যারা, তারা ঢিল ছুঁড়ছে, তার সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হচ্ছে, তার পা দিয়ে রক্ত বেরোচ্ছে, তবু কারুর প্রতি কোনো বিদ্বেষ মনোভাব নেই। আমরা তাদের উত্তরসূরি। ভালোবাসায় একমাত্র অধিকার। ভালোবাসার টান কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। আর ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সেই ভালোবেসে অনুরাগে করলে নাম, আপনি আসে প্রাণায়াম। সেই অনুরাগটা দরকার আমার মধ্যে, আমার মধ্যে সেই প্রেমটা দরকার। আমি যখন নাম করব তখন আমি কি ভাববো? দেখা যায় নাম করতে গিয়ে আমি নামে নাকি আছে মধু, করিনি তো পান, নাম করিতে গিয়ে সদা হই যে হয়রান। নাম করতে গিয়ে কি হয়, দেহটাকে টেনে নিয়ে সাধু সঙ্গে যাই, গিয়ে দেখি আমার সাথে মন আসে নাই। তাই মনটা, ওরে পাগল, মনটাকে তুই বাঁধ। তাই মনটাকে উল্টে দিতে হয়, নম, অর্থাৎ নতি স্বীকার করতে হয়, কারোর কাছে সারেন্ডার করতে হয় যে তুমি যা বলবে আমি তাই, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে। এই ভাব যদি আমার মধ্যে থাকে, ভাবির সাথে যদি ভাব হয়ে যায়, তাহলে অভাব বলে তো কিছু থাকতে পারে না। তাই জীবনের অভাব যদি ঘোচাতে হয়, তাহলে ভাবির সাথে ভাব করতে হবে। এই ভাবটা নিয়ে আমাকে অনুরাগের সঙ্গে নাম করতে হবে। নামে সর্বসিদ্ধি হয়। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বলোকে কয়, ক্ষণমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। আর যিনি সাধুত্বের আধার, সর্বসাধুত্বের, সর্বসাধুর সাধুত্ব নিয়ে যিনি আছেন, আমি যদি তার সঙ্গ করি, নাম আর নাম হচ্ছে অভেদ। তাই সেই নামের সঙ্গ যদি আমি করি, তাহলে আমার সর্বসিদ্ধি হবে না এমন কোনো কথা আছে? একটি চলচ্চিত্র চরম আলোড়ন জাগিয়েছে এই মুহূর্তে, নরসিংহ। প্রায় সবারই দেখা হয়ে গেছে, যাদের দেখা হয়নি তারাও ইতিমধ্যে দেখে নেবেন বলেই মনে হয়। সেখানে একটা শেষ দিকে একটা সংলাপ আছে, নৃসিংহ অবতারের সঙ্গে ভক্ত প্রহ্লাদের কথা হচ্ছে। ভক্ত প্রহ্লাদ হাত জোড় করে বলছেন যে আমার মনে বড় কষ্ট, আমার বাবা হিরণ্যকশিপুর বুঝতে পারলেন না কোনটা ভালো আর কোনটা মন্দ।
তাকে আপনি উদ্ধার করুন, আপনি দয়া করুন আমার বাবাকে। তখন বাবা মারা গেছেন। তখন ভগবান বিষ্ণু নৃসিংহ অবতার তিনি বলছেন, তোমার চিন্তা নেই বৎস, আমার স্পর্শ মাত্রেই সে সর্ব পাপ থেকে উদ্ধার হয়েছে। তাহলে তার স্পর্শ মাত্রেই মানুষ উদ্ধার হয়ে যায়। তাহলে আমরা তার স্পর্শ পাওয়ার জন্য কেন লালায়িত হব না? তার স্পর্শ, এই যে চরণ স্পর্শ, আমরা সংসারের স্পর্শ পাই, আমরা অর্থের স্পর্শ পাই, আমরা প্রেয়সীর স্পর্শ পাই, কিন্তু তার স্পর্শ, আমি সকল কাজের বাইরে সময় তোমারে ডাকিতে পাইনি, আমি কত গান গাই মনেরও হরষে, তোমারও মহিমা গাইনি। আমি সবারে শিখাই কত নীতি কথা, নিজের কিছু শিখাই। আপনার রামানুজের ঘটনা আপনারা জানেন, নাম শুনেছেন সবাই। সেই রামানুজ তার এক প্রিয় শিষ্য, দুজনে মিলে দাঁড়িয়ে আছেন রাস্তার ধারে। রাজকুমারী যাবেন হাতির পিঠে হাওদার ওপর চেপে। রাজকুমারীকে দেখা যাবে রাস্তার দুধারে কাতারে কাতারে লোক। রামানুজ দেখছেন তার শিষ্য, বড় প্রিয় শিষ্যকে, সে তাকিয়ে আছে রাজকন্যার দিকে অপলক দৃষ্টিতে। সেই অপরূপ সুন্দরী রাজকন্যা, তার ততোধিক সুন্দর চোখ। আশ্রমে ফিরে এসেই সেই ঘোরের মধ্যে আছেন তিনি। রামানুজ বলছেন, ভুলতে পারছো না? কি করে ভুলি প্রভু, এত অপরূপ আর দেহ লাবণ্য আর এত সুন্দর চোখ, আমি তো এর আগে কখনো দেখিনি। রামানুজ বললেন, এর চেয়েও সুন্দর চোখ আছে, এর চেয়েও সুন্দর রূপ আছে, আছে হয় নাকি তাই? চলো তোমায় দেখাই। হাত ধরে নিয়ে এসে সেই দেব বিগ্রহ তার সামনে দাঁড় করালেন তাকে, বললেন দেখো এই চোখ, দেখো এই রূপ। দিব্য দৃষ্টি প্রদান করলেন, কৃপা করলেন গুরু তার শিষ্যকে। সেই চোখ দেখে তার উন্মত্ত অবস্থা। তাই সৃষ্টিকে নিয়ে আমরা যদি এতই ব্যস্ত হয়ে পড়ি, আমি স্রষ্টার দিকে তাকাবো কখন? আমি সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর পাইব স্বাদ, আমার উঠিতে সুন্দর, বসিতে সুন্দর, সুন্দর পাইব আজ। আমার দৃষ্টি, আমার মন, আমার কর্ম, আমার বাক্য, আমার ব্যবহার যেন তাতেই নিবেদিত হয়, তবেই তো আমি স্রষ্টাকে পাব। সৃষ্টিকে পেয়েই যদি এত আনন্দ, স্রষ্টাকে পেলে না জানি আরো কত আনন্দ। সেই সুপ্রিম আনন্দ, সেই পরম আনন্দকে পাওয়ার জন্যই তো আমাদের জন্ম। মা বাবার আনন্দের মধ্যে দিয়ে আমাদের জন্ম, আনন্দতেই তো আমাদের এক এবং একমাত্র অধিকার। আনন্দম হি কেবলম। আসুন আমরা সেই আনন্দ সাগরে নিমজ্জিত হয়ে সেই আনন্দকে উপলব্ধি করি। তবেই তো ঈশ্বরকে ধরা, ঠাকুরকে ধরা, পরম পিতাকে ধরা আমাদের সার্থক। সকলে ভালো থাকুন, সকলের ইষ্টময়, মঙ্গলময়, শান্তিময়, আনন্দময় জীবন প্রার্থনা করি দয়ালের রাতুল চরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
জয় গুরু দাদা। অপূর্ব অসাধারণ আলোচনা আমরা শুনলাম যে গভীর বিশ্বাসে সব হয়, আর প্রার্থনার এমন জোর থাকলে তিনি এসে ধরা দেন। তার দুটো ঘটনা বলে আমাদের সমৃদ্ধ করলেন। জপ করলে শক্তি লাভ করা যায়, আর ভালো চাইলে তার সাথে যোগযুক্ত হতে হবে। ভাবের সঙ্গে ভাব হলে আমাদের অভাব থাকে না। অনুরাগের সহিত নাম করতে হবে, নামের সঙ্গে আমাদের ভাব করতে হবে। স্রষ্টাকে পেলে আমাদের আনন্দ, আর ঈশ্বর প্রাপ্তি আমাদের মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। তাই স্রষ্টার তার যে বিধিবিধানগুলো যদি আমরা মেনে চলি সঠিকভাবে, তবেই আমরা আনন্দ পাব এবং ঈশ্বর প্রাপ্তি হবে আমাদের। খুব সুন্দর আলোচনা আমরা শুনলাম, আমরা প্রত্যেককেই সমৃদ্ধ হলাম। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী উজ্জ্বল জীবন প্রার্থনা করি। ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন। আবারও আসুন, তার কথা শুনুন, তার প্রতি আমাদের তন্মুখী করে তুলুন। জয় গুরু। ভালো থাকুন দাদা।